দীঘা নন্দকুমার জাতীয় সড়কে যে এই মর্মান্তিক ভয়াবহ দুর্ঘটনাটা ঘটেছে, এটা আমি নিজে স্বচক্ষে দেখেছিলাম। আমি সন্ধ্যা 6টার সময় কাঁথি গিয়েছিলাম, আমার একটা কাজ ছিল, মানে আমার ক্লায়েন্টকে একটা কপি দিতে হবে, সেটা আনতে গেছিলাম। তখন দেখি যে নয়নজুলিতে লরিটা উল্টে পড়ে আছে। আর কিছু তখন বুঝতে পারছি না। তখন রাস্তাঘাটে তেমন লোকজন নেই, তখন পুলিশও আসেনি, তখন চলে গেছি। তো রিটার্ন করার সময় আমি যখন দেখি 7:30টার দিকে আমি যখন রিটার্ন করি, দেখি কৃষ্ণনগর থেকে পুরো বাস, মানে সব রাস্তাঘাট দাঁড়িয়ে, মানে রাস্তাঘাটে গাড়ি দাঁড়িয়ে গেছে পুরো, মানে জ্যাম হয়ে গেছে। তখন আমি বুঝে নিয়েছি যে ওইটা হয়তো সরাচ্ছে, লরিটাকে সরাচ্ছে। পরে এবারে ক্লায়েন্টকে কপিটা দেবো, সেও দাঁড়িয়ে আছে হেঁড়িয়াতে। আমি নেমে চলে আসি, দাদাকে বলি যে দাদা আপনি একটু চলে আসুন বাইক নিয়ে। তো আমি যখন হেঁটে হেঁটে আসি দেখি ওখানে, তখন দেখেছিলাম যে শুধু লরি, কিন্তু লরি না, লরির তলায় একটা বাইক পড়ে আছে। মানে বাইকটা হচ্ছে রয়্যাল এনফিল্ড বাইকটা পড়ে আছে। বাইকে নাকি যেটা শুনছি দুজন ছিল, একজনকে মৃত অবস্থায় পাওয়া গেছে, আর একজনকে এখনও মানে খুঁজে পাওয়া যায়নি, পুলিশ মানে খুঁজছে, আর একজনের বডি খুঁজছে, পাওয়া যায়নি। কিন্তু মানে মানে অ্যাক্সিডেন্টটা হয়েছে কি, লরিটা হচ্ছে নন্দকুমারের দিক থেকে আসছিল এসে, আর বাইকটা হচ্ছে দীঘার দিক থেকে আসছিল।
আরে হয়তো গুঁজে ঢুকলেও ঢুকতে পারে।
বাইকটা মানে দীঘা থেকে যে আসছিল, লরিটা ডান দিক থেকে অন্য একটা গাড়িকে ওভারটেক করতে গিয়ে মানে সম্পূর্ণ দোষটা লরিরই।
কত মিনিট হয়ে গেছে?
লরিগুলো রাস্তাঘাটে খুব বাজেভাবে চালায়, ওদের জন্য মানে আমাদেরকেও ভয়ে ভয়ে থাকতে হয়। লরি।